আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি সবজির বাজারে। এটা পাইকারি সবজির বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে তিনই ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে কোন ধরনের সবজিগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই সিম দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেবো কত দাম বলছে ভাই সিমের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? পঁচাত্তর টাকা বলছে, আপনি কত চাইছেন? আশি টাকা চাইছেন। দর্শক, আমরা সামনেই পটল দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, চাচা নিয়ে আসছে, চাচার দাম সাথে দাম দর চলতেছে। দাম দর শেষে আমরা জেনে নেব কত দাম বলছে চাচার পটলের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম বলছে পটলের? বারোশো টাকা বলছে। আপনি কত চাইছেন? দেখছেন তো বাইরে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই খুচরা দোকান দেখতে পাচ্ছি, চাচা অনেক রকমের সবজি বিক্রি করছে। তো চলুন চাচার থেকে জেনে নেব কত দাম কিনেছে এবং বিক্রি করছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আজকে বেগুন কতটা কিনছেন পাইকারি হিসেবে?
দু হাজার থেকে চব্বিশশো, দু হাজার থেকে চব্বিশশো।
আর কিনেছেন, বিক্রি করছেন কততে?
হ্যাঁ। সিমের বাজার পঞ্চাশ থেকে ষাট।
মূলা,
মূলা মূলা হাজার থেকে এগারোশো।
কপি
কপির দাম ষোলোশো।
আর আলুর বাজার কত এখন?
আলুর বাজার আলুর বাজার সত্তর টাকা হলে কত হাজার নেই, এটা হলে পাইকারি দাম পঁচাত্তর সত্তর।
সত্তর টাকা কেজি, তাহলে আঠাশ আঠাশশো টাকা মন পড়তেছে।
হ্যাঁ, তাহলে তাই হবে।
দর্শক, দেখলেন আপনারা বাজারে আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ সবজির আপডেট। পরবর্তী সবজির যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।